আসসালামু আলাইকুম। লঘুচাপের প্রভাবে আজ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও সিলেট বিভাগের কিছু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের উপকূলীয় এলাকায় দমকা হাওয়া বইতে পারে, তাই নৌযানগুলোকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল, বিশেষ করে কলকাতা, হাওড়া, মেদিনীপুর ও দুই 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের কিছু এলাকাতেও বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপডেটটি যদি ভালো লাগে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিদিনের আবহাওয়ার খবর সবার আগে পান। দিনভর লঘুচাপের কারণে হঠাৎ ঝড়ো হাওয়া, বজ্রপাত ও ভারী বৃষ্টিপাতের ঝুঁকি রয়েছে। তাই সবাইকে সাবধানে থাকার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
সবশেষে আবারও বলছি, আমাদের সঙ্গে থাকুন এবং এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
আজকের আবহাওয়ার খবরে আপনাদের স্বাগতম। বাংলাদেশে আজ সকালে হালকা বৃষ্টি।